ধার নিয়ে, যদি ধার না পায় তো সুদের ওপরে টাকা নিয়ে দরগাতে নিয়ে যায়। এরকমও লোক আছে, আমাদের কাছে খবর আছে। এত বাধ্যতামূলক মনে করে। মনে রাখবেন, এই মান্নত যদি কেউ করে ফেলে, তো যদি সে পূরণ করে তো ঠিক আছে, ভালো। যদি পূরণ করতে পারে, সামর্থ্য থাকে, ভালো। আর যদি পূর্ণ না করতে পারে তো কোনো ক্ষতি হবে না, তার কোনো গুনাহ হবে না। এই মসলা আপনি কোথায় পেলেন যে না নিয়ে গেলে আমার বাড়িতে কেউ মরে যাবে, আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে? পীর সাহেব কি আপনার জন্য বদদোয়া করে? না, কোন পীর কোন ওলি আপনার জন্য বদদোয়া করেন না। মনে রাখবেন, শরীয়তের মাসআলা অনুযায়ী এটা বাধ্যতামূলক মান্নত নয়। যদি আপনি পূর্ণ করতে পারেন ঠিক আছে, আর যদি ব্যতিক্রমে না করতে পারেন তো আপনি গুনাহগার হবেন না, এটা মনে রাখেন। আর একটি কথা বলি, আর দ্বিতীয় প্রকারের যেটা মান্নত, যেটা আসল মান্নত, সেই মান্নত কিন্তু আজ আমরা অধিকাংশ লোক করি না। আসল মান্নত হলো নামাজ পড়ার মান্নত করা। আমার অমুক কাজ হয়ে গেলে দুই রাকাত নামাজ পড়ব। আসল মান্নত হলো এই মান্নত করা, আমার অমুক কাজ হয়ে গেলে দুইটি বা একটি রোজা রাখবো, এটা হলো আসল মান্নত। যদি ওই কাজ আপনার হয়ে যায়, তাহলে জয় রাকাত নামাজ পড়ার কথা বলেছিলেন, তত রাকাত নামাজ পড়া এটা জরুরি, ওয়াজিব। অনুরূপভাবে যদি রোজার কথা বলে থাকেন, জয়টি রোজার কথা বলেছেন, তয়টি রোজা রাখা ওয়াজিব, এটা বাধ্যতামূলক। কিন্তু মুরগি ছাগল গিয়ে মাজারে জবাই করা, এই মান্নত পূর্ণ করা ওয়াজিব নয়। কিন্তু আমাদের মধ্যে যখনই মান্নতের কথা আসে তো খালি দরগায় গরু নিয়ে যাব নাকি? নামাজ পড়ার মান্নত কয়জন করে? রোজা রাখার মান্নত কয়জন করে? না। মান্নতের কথা আসলেই চাদরের মান্নত, মান্নতের কথা আসলেই গরু নিয়ে যাওয়ার মান্নত, যেগুলো আসল মান্নত নয়, বাস জায়েজ, কেবলমাত্র কেবল জায়েজ, আপনি নিয়ে যেতে পারেন এতটুকু, এর থেকে বেশি এর কোনো গুরুত্ব নেই। আর আমাদের অভ্যাস কি, ওই যে গরু ছাগল আপনি নিয়ে যান, এটাতে বেশি সওয়াব তখন পাওয়া যায় যখন ফকির মিসকিনরা খায়।
বেশি সওয়াব কখন পাওয়া যায়? যখন ফকির মিসকিনরা খায়। কিন্তু আমাদের অবস্থা এই, যদি কোনো ফকির মিসকিন চলে আসে তো ওকে এই বার সেখানে সাইড ধমক দিই কি না, ওকে বসিয়ে রেখে যত আত্মীয় স্বজন আছে সবাইকে খাইয়ে যদি বাঁচে তখন ওকে দিবে, নাহলে ওইভাবে চলে যাবে। অথচ যে সাদকায়ে নাফেলা, এটা বেশি সওয়াব তখন পাওয়া যায় যখন কোনো ফকির মিসকিন খায়। ধনীও খেতে পারে, জায়েজ, কিন্তু ফকির মিসকিন খেলে বেশি সওয়াব আছে। এ প্রসঙ্গে আমার একটি বিস্তারিত বই আছে, মৃত ব্যক্তির দাওয়াতের বিধান, বিস্তারিত লিখে দিয়েছি মুসলমান। এজন্য খালি মাত্র মাজারের মান্নত করবেন এমনটা নয়, খালি গরু ছাগল নিয়ে যাওয়ার মান্নত করবেন এমনটা নয়, এটাও মান্নত করুন। আমার অমুক কাজ হয়ে গেলে একটি রোজা রাখবো, আমার অমুক কাজ হয়ে গেলে দুই রাকাত রোজা, দুই রাকাত নামাজ পড়বো, এটা হলো আসল মান্নত। এই মান্নত যদি কেউ করে নেয় তার কাজ হয়ে যায়, এটা পূর্ণ করা ওয়াজিব। আর মুরগি, ছাগল, গরু নিয়ে যাওয়ার মান্নত যদি কেউ করে, যদি নিয়ে যায় ভালো, নেকির কাজ, আর যদি না নিয়ে যে যায় তাহলে কোনো রকমের গুনাহ তার হবে না। এই মসলা নিজের ব্রেনে একেবারে সেভ করে রাখুন। ধার নিয়ে অপদস্থ গরিব।